এটা হচ্ছে touch light. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই টাচ লাইট তৈরি করে দেখাবো। এই টাচ লাইটে যে দুইটা তামার তার দেখতে পারতেছেন, এই দুইটা তামার তারে টাচ করার সঙ্গে সঙ্গে লাইটটি জ্বলে উঠবে। দেখতে পারতেছেন, ঠিক এইভাবে করে লাইটটি জ্বলে উঠবে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। টাচ লাইট তৈরি করার জন্য আমাদের যা যা লাগবে দেখিয়ে দিতেছি। প্রথমেই লাগবে একটি D882 Transistor, এই ট্রানজিস্টরটি লাগবে। এরপর একটি 100 ওহমস রেজিস্টর লাগবে, আর দুইটা তামার তার লাগবে। তামার তার দুইটা আমি পেঁচিয়ে নিয়েছি, ঠিক এইভাবে করে পেঁচিয়ে নিতে হবে। আর একটি এই ধরনের লাইট নিতে হবে। তো কানেকশনগুলো দেখিয়ে দিতেছি। ট্রানজিস্টরটির যে মাঝখানের পিনটি আছে, এই মাঝখানের পিনের সঙ্গে এই লাইটের নেগেটিভ পিনটি কানেকশন করে দিতে হবে। তো আমি কানেকশনটি করে দিতেছি। কানেকশনটি করে দিয়েছি। এখন যে 100 ওহমসের রেজিস্টর আছে, এই রেজিস্টরটি ট্রানজিস্টরের এই পিনটিতে কানেকশন করে দিতে হবে। তো আমি কানেকশনটি করে দিতেছি। রেজিস্টরটি কানেকশন করে দিয়েছি। এখন যে দুইটা তামার তার আছে, এই দুইটা তামার তার কানেকশন করতে হবে। একটি তামার তার এলইডি লাইটের যে পজিটিভ পিন আছে এখানে কানেকশন করে দিতে হবে। আরেকটি তামার তার রেজিস্টরের যে পিন আছে এই পিনটিতে কানেকশন করে দিতে হবে। তো আমি কানেকশনটি করে দিতেছি। তামার তার দুইটা লাগিয়ে দিয়েছি। ঠিক এইভাবে করেই আপনারা লাগিয়ে দিবেন। এখন পাওয়ার ইনপুট কোথায় দিতে হবে দেখিয়ে দিতেছি। এইখানে দিতে হবে পজিটিভ, আর ট্রানজিস্টরের এই পিনে দিতে হবে নেগেটিভ। তো আমি কানেকশনটি করে দিতেছি। কানেকশনটি করে দিয়েছি। সার্কিটটি এখন কমপ্লিট হয়ে গেছে। তো এই সার্কিটে পাওয়ার দেওয়ার জন্য আমি ব্যবহার করব 3.7 ভোল্টের একটি ব্যাটারি। আপনারা এখানে 3.7 ভোল্ট থেকে 5 ভোল্ট পর্যন্ত ইনপুট দিতে পারবেন। অবশ্যই ডিসি ভোল্ট ইনপুট দিতে হবে। ব্যাটারিটি লাগিয়ে দিতেছি।
এখন এই যে দুইটা তার দেখতে পারতেছেন, তামার যে দুইটা তার, এখানে টাচ করার সঙ্গে সঙ্গে লাইটটি জ্বলে উঠবে। এখন দেখতে পারতেছেন এখানে হাত রাখার সঙ্গে সঙ্গে লাইটটি জ্বলতেছে, আর হাত সরিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে লাইটটি আবার বন্ধ হয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়েন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।